আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। আওয়ামী লীগের গত ১৫ বছরের শাসনামলে গুমের ঘটনায় দলটির সভাপতি ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে আজ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্য বিচারিক প্যানেল এই আদেশ দেন। পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের জানান, গুমের ঘটনায় শেখ হাসিনার সরাসরি নির্দেশনার প্রমাণ পেয়েছেন তারা। রিপোর্ট খালিদ হাসানের।
শেখ হাসিনার শাসন আমলে বিগত ১৫ বছরে গুম করে গোপন কারাগারে রেখে পরে হত্যা এবং অনেককে বছরের পর বছর আটক রাখা হতো। শেখ হাসিনার তত্ত্বাবধানে এবং সে সময় পুলিশ থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা এসবের সঙ্গে যুক্ত ছিল। প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, মেজর জেনারেল জিয়াউল আহসান, পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ সহ বিভিন্ন সংস্থার মোট ১২ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন।
গোপন কারাগারে আটক রেখে নির্যাতন, হত্যা এবং তাদেরকে সমস্ত স্বাধীনতা বঞ্চিত করার যে অপরাধ, এটা আন্তর্জাতিক আইনে স্বীকৃত অপরাধ এবং বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইনের অধীনেও এটা একটা মানবতা বিরোধী অপরাধ। সেই অপরাধটা সংঘটিত হয়েছিল তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে, পরিকল্পনায়, এবং সেই সময় সরকারের যে সমস্ত বাহিনীগুলো ছিল, পুলিশ থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা বাহিনীর কিছু কিছু সদস্য যাদেরকে প্রলোভন দেখিয়ে, প্রমোশনের লোভ দেখিয়ে, বিদেশে পাঠানোর লোভ দেখিয়ে নানানভাবে পুরস্কৃত করে পদক দিয়ে তাদেরকে দিয়ে এই সংঘবদ্ধ সিস্টেম্যাটিক ওয়াইড স্প্রেড এই অপরাধগুলো করা হয়েছিল। যেহেতু এই অপরাধগুলো একটু ডিফারেন্ট নেচারের গণহত্যার অপরাধের চেয়ে, এই জন্য আজকে ডিফারেন্ট একটি মামলায় তাদেরকে আমরা গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন জানিয়েছিলাম। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার তদানীন্তন নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী, তদানীন্তন আইজিপি বেনজির আহমেদ সহ বিভিন্ন সংস্থার মোট ১২ জনের বিরুদ্ধে আজকে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন জানিয়েছিলাম। আদালত সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং এদের মধ্যে একজন মেজর জেনারেল বরখাস্তকৃত জিয়াউল হাসান, যিনি কারাগারে আটক আছেন, তাকে প্রোডাকশনের জন্য আদেশ দিয়েছেন। আগামী ১২ তারিখ ১২ ফেব্রুয়ারি তাদেরকে এই আদালতে গ্রেপ্তার করে, গ্রেপ্তার হওয়া মাত্র তাদেরকে কেন চাকরি করেন, কার কি পজিশন, নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা অপরাধগুলো করেছেন, যারা এই দেশের জনগণকে এইভাবে নির্মম হত্যাযজ্ঞের মতো জায়গায় নিয়ে ফেলেছেন, যাদেরকে গুম করে রেখেছেন বছরের পর বছর, ৮ বছর ৯ বছর, অনেকের অধিকাংশের ফ্যামিলি যাদের স্বজনেরা ওইভাবে তুলে নেওয়া হয়েছে তারা কখনো আর ফিরে আসেননি।
সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে গুমের শিকার ব্যক্তিদের ন্যায় বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করা হবে বলে জানান চিফ প্রসিকিউটর।
স্বজনরা জানেন না তাদের প্রিয়জন জীবিত আছেন না মারা গেছেন, মারা গেলে কবে মারা গিয়েছেন, কোথায় তার কবর হয়েছে কিছু জানে না, তার সন্তানেরা জানে না, তার ভাই জানে না, বোন জানে না। এই যে ভয়াবহ সংস্কৃতি চালু করা হয়েছিল, এর একটা নিষ্পত্তি হতে হবে বাংলাদেশে, এবং নিষ্পত্তির সবচাইতে ভালো উপায় হচ্ছে একটা সঠিক, সুষ্ঠু, নিরপেক্ষ ন্যায় বিচার। এই বিচারের মাধ্যমে এই অধ্যায়ের বাংলাদেশ থেকে চির পরিসমাপ্তি হতে হবে এবং ভবিষ্যতে কেউ যেন এই ধরনের ঘৃণ্য অপরাধ করতে সাহস না পায়। এবং আমাদের রাষ্ট্রের যে সমস্ত
আগামী ১২ ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী দিন ধার্য রেখেছেন আন্তর্জাতিক অপরাধ tribunal. Khalida Hossain, BTV news, Dhaka.
গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির দেওয়া কর্মসূচি শুরু আজ। আগামী ১১ জানুয়ারি পর্যন্ত ৬ দিন সারা দেশে গণসংযোগ চালাবেন সংগঠন দুটির নেতারা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে সারা দেশে জুলাই ঘোষণাপত্রের দাবিতে লিফলেট বিতরণ করবে। ঘোষণাপত্রে জন আকাঙ্ক্ষার কথা নিয়ে আসতে গণসমাবেশ করবে এবং সব শ্রেণী জনগণকে ঐক্যবদ্ধ করতে জনসংযোগ করবে। আগামীকাল রাত ১০টায় এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ গুলশান কার্যালয়ে এক ব্রিফিংয়ে তথ্য জানান তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি জানান, বিএনপি চেয়ারপারসনের সাথে মেডিকেল বোর্ডের ৬ জন সদস্য এবং ব্যক্তিগত কর্মকর্তারা থাকবেন। এছাড়া রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের ৪ জন চিকিৎসকও সঙ্গে থাকবেন। লন্ডনে পৌঁছে সেখানকার ক্লিনিকে ভর্তি হবেন খালেদা জিয়া। সেখানকার চিকিৎসকদের পরামর্শে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান ডাক্তার জাহিদ। সুস্থ হয়ে দেশে ফিরতে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন খালেদা জিয়া।
যে সমস্ত ফর্মালিটিজ আছে সেগুলো কমপ্লিট করে আগামীকালকে 7ই জানুয়ারি ইনশাল্লাহ রাত 10টায় কাতার আমিরাতসে এর আমিরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে উনি ইনশাল্লাহ ঢাকা এয়ারপোর্ট থেকে ঢাকা দোহা, দোহা লন্ডন হিথ্রো এই ফ্লাইট ইনশাল্লাহ উনি যাবেন। এবং ওনার সাথে মেডিকেল বোর্ডের 6 জন সদস্য, ওনার ব্যক্তিগত কর্মকর্তা, ওনার যে কেয়ার গিভার ওনারা থাকবেন। আর এয়ার অ্যাম্বুলেন্সে যে চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ডাক্তার জুবাইদা রহমান ওনার সহধর্মিনী ওনারা এবং আমাদের যুক্তরাজ্য বিএনপি এর থেকে হয়তো দুইজন ওনারা এবং ওনাকে হয়তো এয়ারপোর্টে রিসিভ করবেন। আপনারা সবাই দোয়া করবেন যাতে যাত্রাটি সঠিকভাবে হয়।
ডিবি অফিসে আর কোনো ভাতের হোটেল বা আয়নাঘর থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ রাজধানী ডিবি কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কাউকে গ্রেফতারে জ্যাকেট পরিধান ও আইডি কার্ড প্রদর্শন করতে হবে। সীমান্তে নিরাপত্তা ইস্যুতে তিনি বলেন, মিয়ানমার সীমান্তে যেন অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই লক্ষ্যে সর্বোচ্চ সতর্কতা রয়েছে। আরাকান আর্মি ও মিয়ানমার সেনাবাহিনী উভয় পক্ষের সাথেই বাংলাদেশ যোগাযোগ রাখছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, দেশে যে পরিমাণ ছিনতাইকারী বেড়েছে ঠিক তেমনভাবে গ্রেফতারও করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ছিনতাইয়ের সংখ্যা বেড়ে গেছে, আমি অস্বীকার করব না, কিন্তু ধরা হচ্ছে অনেক। যদি ভুক্তভোগী আমাদের কাছে আসে তাদের আইনের আওতা অবশ্যই আনা হবে যারা এইটা করতেছে। এখন আয়না ঘর বলতে কোনো কিছু নাই। এখন আমি খালি ডিবিরে একটা শুধু অনুরোধ করবো, যে পুকুরটা আছে, পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দিতে, পানিটা, এই পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার পানি। এখন আয়না ঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না। সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্টও করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে।
পরিদর্শনকালে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম, ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সহ পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। 2021 থেকে 2024 পর্যন্ত স্থানীয় সরকার নির্বাচনে খরচ হয়েছে 23,000 কোটি টাকা। অথচ সমন্বিত স্থানীয় নির্বাচন হলে খরচ 600 কোটি টাকার নিচে নেমে আসত বলে জানিয়েছেন স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান ডক্টর তোফায়েল আহমেদ। আজ রাজধানীর আগারগাঁয়ে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট ভবনে স্থানীয় সরকার সংস্কার কমিশনের দাপ্তরিক কার্যক্রম হিসেবে যাত্রা শুরুর প্রাক্কালে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান বলেন, স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। জনপ্রতিনিধিরা যাতে স্বৈরাচারী হয়ে উঠতে না পারে সেজন্য এদের কার্যক্রম মনিটরিং বা নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে। এছাড়া স্থানীয় সরকারের উন্নয়ন পরিকল্পনা এবং কাজের অগ্রগতি পর্যবেক্ষণের জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে বলে জানান তোফায়েল আহমেদ। এ সময় স্থানীয় সরকার সংস্কার কমিশনের অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। Bangladesh Television চট্টগ্রাম কেন্দ্র পরিদর্শন করেছে গণমাধ্যম সংস্কার কমিশন। সকালে কমিশন প্রধান কামাল আহমেদের নেতৃত্বে কমিশনের সদস্যবৃন্দ কেন্দ্র পরিদর্শনে যান। এ সময় বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের জেনারেল ম্যানেজার কমিশনের সদস্যদের স্বাগত জানান। পরে কেন্দ্রের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে গণমাধ্যম সংস্কার কমিশন। বৈঠকে কমিশনের সদস্যবৃন্দ বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের সার্বিক কর্মকাণ্ড সম্পর্কে খোঁজ খবর নেন।
সারা বিশ্বে করোনা ভাইরাসের রেশ কাটতে না কাটতেই আবারও নতুন করে আতঙ্কের জন্ম দিয়েছে HMP virus. ইতোমধ্যে চীনের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এই ভাইরাস। তবে বিশেষজ্ঞরা বলছেন এই ভাইরাস করোনার মতো এত ভয়ঙ্কর নয়। নিয়মিত হাত ধোয়া ও মাস্ক পরিধান সহ স্বাস্থ্যবিধি মেনে চললে এই ভাইরাস প্রতিরোধ করা যায়। শরীফুল ইসলামের রিপোর্ট।
সম্প্রতি হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV নিয়ে সারা বিশ্বে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চীন, জাপান, হংকং সহ বিভিন্ন দেশে এই ভাইরাস ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তবে স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখা জানিয়েছে, এই ভাইরাস করোনার মতো ভয়াবহ নয় এবং মহামারীও সৃষ্টি করেনি। এটি সাধারণ ফ্লুর মতোই। লক্ষণ হিসেবে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট সহ বিভিন্ন উপসর্গ দেখা দেয়। তবে যাদের দীর্ঘমেয়াদী রোগ রয়েছে, যেমন হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস সহ স্ট্রোক, তাদের ক্ষেত্রে এই ভাইরাস কিছুটা ঝুঁকিপূর্ণ।
করোনার মতো মর্টালিটি রেট না, যদিও এটা শরীরে ঢোকার পর থেকে রোগের উপসর্গ তৈরি করা, যেটা আমরা ইনকিউবেশন পিরিয়ড বলি, সেটা 3 থেকে 6 দিন। এবং এটা যেটা করে, জ্বর করে, সর্দি বা কাশি করে, গলা ব্যথা করে, এবং আরও যদি কমপ্লিকেশন হয়, যদি নিউমোনিয়া হয়, তখন শ্বাসকষ্ট হয়, তখন আমাদের অক্সিজেন লাগবে এবং অন্য ফেসিলিটিস। এটার জন্য আমাদের প্রিপারেশন, হসপিটালের প্রিপারেশন আমাদের এডিকুয়েট আছে, কারণ করোনার জন্য আমরা হসপিটালগুলো ওয়েল ইকুইপড হয়েছে, অক্সিজেন সাপ্লাই এখন আমাদের প্রতিটা হসপিটালে অক্সিজেন প্ল্যান্ট আছে। তো এটা যদি আমাদের দেশে ছড়ায় পড়ে, আমরা ওই ম্যানেজ করার মতো আমাদের হসপিটালের ক্যাপাসিটি আছে।
রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান IEDCR জানিয়েছে, এই ভাইরাস সর্বপ্রথম আবিষ্কৃত হয় নেদারল্যান্ডে 2001 সালে। তারপর দীর্ঘদিন এই ভাইরাস আড়ালে থাকলেও সম্প্রতি এই ভাইরাস নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। করোনার মতোই নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরিধান করা সহ স্বাস্থ্যবিধি মেনে চললে এই ভাইরাস প্রতিরোধ করা যায়।
যেইভাবে অন্যান্য রেসপিরেটরি ভাইরাস থেকে নিজেদেরকে রক্ষা করার যেই পদক্ষেপগুলো নিতে হয়, এখানে ওই একই ব্যাপার। মাস্ক পরতে হবে, সাবান পানি দিয়ে হাত ধুতে হবে, যেখানে সর্দি কাশি যদি কারো হয়ে থাকে সেখানে কফ এটিকেট মেনে চলতে হবে, কারো মুখের সামনে কাশি না দেওয়া। বা আমরা যারা সুস্থ আছি তাদেরকেও সাবধানতা অবলম্বনের ক্ষেত্রে ওই মাস্ক পরতে হবে, সাবান পানি দিয়ে হাত ধুতে হবে বাইরের থেকে বাসায় ঢুকলে, এবং হসপিটাল কিংবা কেউ হাঁচি কাশি দিচ্ছে এরকম একটা জায়গায় যদি কেউ যায়, কোনো একটা পেশেন্টের কাছে যায়, সেই ক্ষেত্রে তাদেরকে এই স্বাস্থ্যবিধিগুলো মেনে চলতে হবে।
তাই HMPV virus নিয়ে অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ বিশেষজ্ঞদের। Shariful Islam, BTV news, Dhaka.
গরিব, অসহায় ও দুস্থ শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন। আজ রাজধানী মেরুল বাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশনের সভাপতি প্রকৌশলী দিব্যেন্দু বিকাশ চৌধুরী বড়ুয়া, সাধারণ সম্পাদক ভিক্ষু সুনন্দ প্রিয় সহ বুদ্ধিস্ট ফেডারেশনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে 200 গরিব, অসহায় ও দুস্থ শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। চিরনিদ্রায় শায়িত হলেন এক সময়ের জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্র। তাঁর দীর্ঘদিনের কর্মস্থল এফডিসিতে প্রথম নামাজে জানাজা এবং চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষে তাঁকে আজিমপুর কবরস্থানে দাফন করা হয়। গতকাল রাতে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তাঁর বয়স হয়েছিল ৮১ বছর। বিস্তারিত শরীফুল ইসলামের রিপোর্টে।
আমি তাদের প্রশ্রয় দেব না। আমি বেঁচে থাকতে তোমার রাজ্যে তারা দুর্গ তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশে সক্ষম হবে না।
নবাব সিরাজউদ্দৌলার চরিত্রে অভিনয় করে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান প্রবীর মিত্র।
বাঙালি কালা আদমি, আমি তোমার জান নিয়ে নেবে।
রোববার রাত ১০টার পর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান প্রখ্যাত এই অভিনেতা। ৮১ বছর বয়সী প্রবীর মিত্র বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে ১৩ দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ নানা অসুস্থতায় গত ২২শে ডিসেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়।
উনি নিজের কাজকে অনেক ভালোবাসতেন এবং উনি চলচ্চিত্র ছাড়া, অভিনয় ছাড়া আর জীবনে কোনো কিছু চিন্তা করেন নাই। এটা ওনার নেশা ছিল, পেশা ছিল, সবই ছিল। উনি কাজ করতে না পেরে খুবই মনে কষ্টে থাকতেন। সহকর্মী যারা ছিল তাদেরকে উনি অনেক মিস করতেন।
১৯৪৩ সালের ১৮ই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় দিয়ে তার হাতে খড়ি। ১৯৬৯ সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় ১৯৭১ সালের ১ জানুয়ারি। ক্যারিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। পরে চরিত্রাভিনেতা হিসেবে কাজ করে তুমুল দর্শকপ্রিয়তা পান।
তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শিয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্ত শপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, পুত্রবধূ সহ ৪ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন প্রবীর মিত্র। ইসলাম ধর্ম গ্রহণ করা জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্রের প্রথম জানাজা এফডিসিতে এবং চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। প্রবীর মিত্রের ৩ ছেলে ও ১ মেয়ে, মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছেন ২০০০ সালে। তার অভিনয় দক্ষতা আজও দর্শক হৃদয়ে নাড়া দেয়। তার মৃত্যুর মধ্য দিয়ে একজন শক্তিমান অভিনেতাকে হারালো দেশবাসী, এমনটাই মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। Shariful Islam, BTV news, Dhaka.
আর এরই সাথে সংবাদ শেষ করছি। আল্লাহ হাফেজ।